Radhe Radhe বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে 18 ফেব্রুয়ারি, আমাদের বিবাহবার্ষিকী। তো দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে গেল। তো আজকে বিবাহবার্ষিকী উপলক্ষে পুজো দিতে যাচ্ছি, এর সাথে আরেকটা জিনিসের জন্য যাচ্ছি পুজো দিতে। তো তোমরা এই ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন কিন্তু 12টা পেরিয়ে গেছে, আর 12টা থেকে পুজো হওয়ার কথা। বাড়ি থেকে বেশি দূরে নয়, এই ব্রিজটা ক্রস করলেই যে মন্দিরটা পড়ে সেটাই। তোমরা এর আগে ওই মন্দিরের ব্লগ দেখেছো, দেখলে হয়তো অনেকে চিনতে পারবে। তো চলো আর দেরি করবো না, বেরিয়ে যাই। আমার লাড্ডু সোনা, আসি পুজো দিয়ে। আমার লাড্ডু সোনা দুপুরে খাওয়া হয়ে গেছে। টাটা, তুমি থাকো, চলে আসবো। আমি চললাম সবার পরে, মানে সৌমেন আর বাবান কিন্তু আগে আগে চলে গেছে।
এই গাড়িটাকে কি তোমরা চিনতে পারছো? চিনতে পারছো না নিশ্চয়ই, কারণ এটা আমাদের পুরোনো গাড়িটা না। পুরোনো গাড়িটা আমরা বিক্রি করে দিয়েছিলাম, আর তার পরিবর্তে আমরা এই গাড়িটা নিয়েছি।
মা কই বাবান কোথায়?
তো রেনল্টের এই গাড়িটা নেওয়া হয়েছে, আর এটারই পুজো দেব বিশেষভাবে, তার জন্যই আজকে এত পুজোর সরঞ্জাম।
বাবান, এ বাবা রে কুকি, ঠিক আছে।
না হলে কোনো বিবাহবার্ষিকীতে সেভাবে পুজো দেওয়া হয় না।
বাপরে গরম করছে ভেতরটা, রোদে ছিল এতক্ষণ।
কিন্তু যাই হোক, কোইন্সিডেন্টলি আমাদের এই ডেটটাই আর কি ঠিক হয়ে গেল যে আমরা একবারে বিবাহবার্ষিকীরও পুজো দেবো আর এর সাথে গাড়িরও পুজো দেবো। আর এই যে আলতা সিঁদুর নিয়ে নিয়েছি, আর সমস্ত ফল ফুল, তারপর ধূপকাঠি, আরও যা যা লাগবে পুজোর জন্য সব কিন্তু এই ব্যাগে ভরে নিয়েছি। আর থালাটাও কিন্তু ভরে নিয়েছি। ওখানে গিয়ে গোটা ফল সাজিয়ে পুজো দেব, কারণ কাটা ফল আমার এখান থেকে নিয়ে যেতে একটু অসুবিধাই হবে। আর এই যে ব্রিজটা ক্রস করলে বলেছিলাম, এটা আমাদের মিয়াপুরের ব্রিজ। তো এই ব্রিজটা ক্রস করলে সামনেই মন্দিরটা, বেশিক্ষণ লাগে না, হেঁটেও যাওয়া যায়। কিন্তু যেহেতু গাড়িটা পুজো দেবো সেই জন্য গাড়ি নিয়েই যাচ্ছি। আর গাড়িটা সাইডে রাখতে হবে, ওখানে একটু সমস্যা হতে পারে, কারণ একদম রোডের ধারেই হচ্ছে মন্দিরটা। তো দেখে শুনে একটু সাইড করে গাড়িটা লাগাতে হবে। আর এই গাড়িটা কেনাটা আমার কাছে সারপ্রাইজই ছিল, প্রথম থেকে আমি জানতাম না, পরে গিয়ে আমি সারপ্রাইজ পেয়েছি। আর এখন দেখো পুজো শুরু হয়ে গেছে, তো চলো।
রিং নমো ওম নমো হুং নমো হিং নমো হ্রিং নমো আং নমো অ নমো। ওম তীর্থদেবতাগণ বৈয়া গচ্ছ ইয়া গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধিং ইহ সন্নিধিং গচ্ছ অতাধিষ্ঠানাং কুন্ত মম পূজাং গৃহাণ যাবৎ পূজাং কর্মহং।
খুব ভালোভাবে পুজো সুসম্পন্ন হয়েছে। এবার আমাদের গাড়িটা পুজো দিতে নিয়ে যাচ্ছে ব্রাহ্মণ মশাই যাবে। গাড়িটা একটু দূরে করে লাগিয়ে রেখেছে। আর পুষ্পাঞ্জলি দিয়েছি, তারপর মায়ের আরতি হয়েছে, সব হয়েছে, কিন্তু সবগুলি কিন্তু আমাকে বসে বসে করতে হয়েছিল, কারণ বাবান এখানে আসা মাত্রই কিন্তু ঘুমিয়ে গেছিল। আর ঢাকের আওয়াজ শুনছে আর ওর প্রচণ্ড ঘুম পাচ্ছিল, আর যার জন্য আমি আর উঠে দাঁড়িয়ে কিছু করতে পারিনি, বসে বসেই পুষ্পাঞ্জলি দিয়েছি। তো ঠাকুরও বুঝতে পারছে যে বাচ্চা ঘুমিয়ে গেছে, এখন আমার পক্ষে দাঁড়ানো সম্ভব নয়। তো যাই হোক, চলো ওদিকে গাড়িটা পুজো দিচ্ছে, ওখানে তোমাদেরকে নিয়ে যাই। কারণ বাবান এখন এই সবেমাত্র ঘুম থেকে উঠলো, তো ও এখন রোদের মধ্যে যেতে চাইছে না, তাই মন্দিরের ভেতর থেকে দাঁড়িয়ে আমি একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। গাড়িটা এই জায়গায় লাগিয়েছিল, আর এখানেই কিন্তু ঠাকুরমশাই পুজো দিতে গেছে। তো ওদিকে সৌমেন সব ঠাকুরমশাই জিনিসপত্র ধরেছিল, তারপর এই গাড়িটাকে যেভাবে পুজো দিতে হয় সেগুলো সব ঠিকঠাক করে দিচ্ছিল, দিয়ে সেরকমভাবে পুজো দিয়ে নিচ্ছে। না হলে ও হয়তো আমার জন্য কিছু ভিডিও তৈরি করে রাখতো। তো জিনিসপত্র যেহেতু ধরেছিল, যার জন্য ও কোনো ভিডিও করতে পারেনি। আর এখানে ব্রাহ্মণমশাই এখন পুষ্পাঞ্জলি বা মন্ত্রপুত যে পুষ্পটা, সেটা এই লাল শালু কাপড়ের মধ্যে বেঁধে দিচ্ছে। আর ওই মন্ত্রপুত যে ফুল পুষ্পটা ছিল সেটা এখন এই গাড়ির আয়নার এখানে বেঁধে দিতে বললেন ঠাকুরমশাই। তো এখানে বেঁধে দিচ্ছে সোমেন শক্ত করে। আর আমাদের পুজো তো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ওই 1:30 মতো বাজে। আর ওখানে কিন্তু প্রচুর ছেলেপিলে ছিল, সবাই খেলা করছিল, বাচ্চা বাচ্চা সবাই। তো ওদেরকে কিন্তু সব প্রসাদ দিতে হয়েছে, যেহেতু আমি ফল কেটে নিয়ে যাইনি একটু অসুবিধাই হচ্ছিল, কিন্তু ওই কলা, খেজুর, তারপরে আঙ্গুর আর ফল, মিষ্টি এসব দিয়েই কিন্তু আমি ওদেরকে প্রসাদ দিয়ে দিয়েছি।
তো চলো এখন 1:30 বেজে গেছে, এবার বাড়ি যাই, দিয়ে খাওয়া দাওয়া করবো। চলো।
এখন সন্ধেবেলা আবার কিন্তু বেরিয়েছি এই গাড়িতেই করেই, তো একটু সদরঘাটের ওদিকে যাব, আমাদের টুকটাক একটু কেনাকাটা আছে। তো টুকটাক বলবো না, একটু ভালো রকমই কেনাকাটা করতে হবে। অনেক দিন ধরেই কিন্তু কেনাকাটা চলছে। সেই যে শান্তিনিকেতন মেলা থেকে যে জিনিসপত্রগুলো নিয়েছি সেটা একটা বিশেষ কারণবশতই নিয়েছি, কারণ আমরা সামনে একটু বেড়াতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা আমি পরে বলবো, মানে ক্রমশ প্রকাশ্য। তো কার সাথে যাচ্ছি না যাচ্ছি সব ধীরে ধীরে তোমরা জানতে পারবে।
আর এখন গাড়িটাকে নিয়ে চলে এসেছি ম্যাকেঞ্জি মাঠে। তো এখানে জায়গাটা অনেকটা বড়, তোমরা আগেও দেখেছো। সেখানে গাড়িটা পার্কিং করে দিয়েছি। আর এই যে দূরে দেখতে পাচ্ছ সব প্যান্ডেলের মতো ঘিরে রেখেছে, ওটা কিন্তু বইমেলা হবে। তো 21 তারিখ থেকে বইমেলাটা শুরু হবে। আর এখন আমরা টোটো ধরে নিয়েছি, কারণ যে জায়গাগুলো যাব সেই জায়গাগুলো গাড়ি রাখা খুবই অসুবিধা হয়ে যাবে। তো এখন টোটো করে করেই কিন্তু সব জায়গায় নামবো, চাপবো, এভাবে এভাবেই আমাদের কেনাকাটাগুলো কমপ্লিট করতে হবে। তো প্রথমেই আমরা এখানে চলে এসেছি একটা বেল্ট কিনতে, মানে আমার একটা বেল্টের দরকার, আমার বেল্টটা বাড়িতে ফেলে এসেছি। তো যাই হোক, এখানে নিয়ে নিলাম বেল্টটা। এরপরে যাব জুতোর দোকানে, সেখানে বাবানের কিছু জুতো নিতে হবে, মানে দুটো জুতো নেবো ওর জন্য, একটা ক্রক্স নেবো, একটা শুজ নেবো। তো দেখো জুতোগুলো দেখেই কিন্তু কি ভালো লাগছে, মেয়েদের জুতোগুলো কিন্তু এখানে দারুণ দারুণ আছে। আর এই লাইনটাই না পুরোটাই হচ্ছে জুতোর দোকান, মানে দেখলে মনে হবে সবই যেন নিয়ে নিই। তো আমিও কি জুতো নিচ্ছি সেটা দেখাচ্ছি। এই যে প্রথমে ভাবছিলাম আমি একটা অন্য জুতো নেবো, কিন্তু সেই জুতোটা পাওয়ার পর বুঝলাম যে ওটা আমার পায়ে খুব একটা ফিট হচ্ছে না, তার জন্য আমি এই জুতোটা নিয়ে নিয়েছি। জার্নির জন্য ভালো হবে, আর পরেও সেগুলো পরা যাবে। আর ঘুরতে ঘুরতে বাবানে খিদে পেয়ে গেছিলো, তাই বাবানকে এখানে একটু মোমো খাইয়ে নিচ্ছি। আজকে যদি আমাদের ভেজ, কিন্তু বাবান শুনবে না, মোমো খাবেই। আর সবশেষে চলে এসেছি কসমেটিকের দোকানে, ওখানে কিন্তু অনেক কিছুই কেনাকাটা আছে। তো চলো, কেনাকাটা তো এখনও জারি থাকবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন কেউ হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। আর প্লিজ সাবস্ক্রাইব করে নিও, কারণ এরপর বেড়াতে যাওয়ার ব্লগ আসছে। টাটা, সবাই ভালো থেকো। রাধে রাধে।